মানবিক করিডর নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে। অনেকেই বলছেন এই করিডর দেয়া হলে হুমকির মুখে পড়বে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব। আবার খুব অল্প হলেও কিছু মানুষকে এর পক্ষে বলতে দেখা গেছে। এসব বিতর্ক আর বাস্তবতা জানতে হলে প্রথমেই জানতে হবে মানবিক করিডর কী, এর কারণে কেমন পরিস্থিতি তৈরি হতে পারে, দেশের জন্য ক্ষতি নাকি লাভ। যুদ্ধে ক্ষতিগ্রস্তদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া, ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সামগ্রী সহ মানবিক সহায়তা পৌঁছাতে যে নিরাপদ রাস্তা বা পথ ব্যবহার করা হয় সেটিই মূলত মানবিক করিডর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, বিশ্বের সংঘাতময় অঞ্চলগুলোয় যেখানে মানুষ খাদ্য ও ঔষধসহ জীবন রক্ষাকারী সামগ্রী পায় না কিংবা বেসামরিক নাগরিকসহ যুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার প্রয়োজন হয়, সেখানে মানবিক করিডোরের প্রয়োজনীয়তা উপলব্ধি করে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়। মানবিক করিডোর বিষয়ে জাতিসংঘের সাবেক কর্মকর্তা মোশতাক আহমেদ বলছেন, যুদ্ধ বিধ্বস্ত এলাকায় মানবিক সহায়তা পাঠানোর যখন কোনো উপায় থাকে না, তখন স্বীকৃত পথ বা প্যাসেজের প্রয়োজনীয়তা তৈরি হয়। সংঘাতময় এসব এলাকায় মানবিক সহায়তা পাঠানোর এমন পদ্ধতিই হল মানবিক করিডোর। তবে এটি ভাবার কারণ নেই যে করিডোর মানেই সেটি জলভাগ বা স্থলভাগের একটি পথ হবে, বরং এটি একটি সময় নির্ধারণ করেও হতে পারে। অর্থাৎ যে কোনো উপায়ে সংঘাতময় এলাকায় সাহায্য পৌঁছানোর ব্যবস্থাই মানবিক করিডোর। নিরাপদ করিডোরের বিষয়ে জাতিসংঘ থেকে বলা হয়েছে, জরুরি সরবরাহের জন্য একটি প্যাসেজ। এমন একটি মানবিক করিডোরের মধ্য দিয়ে ত্রাণ সামগ্রী মুক্তভাবে সংঘাতময় এলাকায় যেতে পারে। রেডক্রস বলছে, একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় সশস্ত্র সংঘাতে লিপ্ত পক্ষগুলোর সমঝোতার ভিত্তিতে একটি নির্দিষ্ট সময়ের জন্য অনুমোদন করা নিরাপদ প্যাসেজই হচ্ছে মানবিক করিডোর। মানবিক করিডোর যেমন ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আশার আলো, তেমনি এর কিছু ঝুঁকিও রয়েছে। যেসব দেশে মানবিক করিডোর পরিচালিত হয়েছে, এমন অনেক জায়গাতেই এর তিক্ত অভিজ্ঞতা রয়েছে। অনেক জায়গায় নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। শান্তিরক্ষী বাহিনী মোতায়েন হয়নি এমন জায়গায় বিবাদমান কোনো কোনো পক্ষ এই প্যাসেজ আক্রমণ করার নজির আছে। এমনকি অনেক জায়গায় মানবিক করিডোরে হামলায় সিভিলিয়ানের মৃত্যুর ঘটনা ঘটেছে। আবার কোনো জায়গায় এমন করিডোরে থাকা সেতু উড়িয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে যখন ত্রাণ কিংবা অন্যান্য সহায়তা স্বাভাবিক উপায়ে পাঠানো যায় না, তখন মানবিক করিডোরের ব্যবহার ক্ষতিগ্রস্তদের জন্য আশীর্বাদ হয়ে ধরা দেয়। বিশেষজ্ঞরা বলছেন, এটি নতুন কিছু নয়, বরং বিশ শতকের মাঝামাঝি থেকে সংঘাতময় অঞ্চলগুলোতে মানবিক করিডোরের প্রচলন শুরু হয়। তারেক আজিজ, সময়ের আলো।